পর্তুগালে আসন্ন রাষ্ট্রপতি নির্বাচনকে সামনে রেখে সম্প্রতি বিতর্কিত একটি রাজনৈতিক বিলবোর্ড দেখা গেছে, যেখানে লেখা রয়েছে ইস্তো নাও ই bangladesh, যার বাংলা অর্থ এটা bangladesh নয়। পর্তুগালের প্রধান বিরোধী দল শেগার নির্বাচনী প্রচারণায় বাংলাদেশিদের উদ্দেশ্য করে এই কটূক্তি নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। এদিকে lisbon এ বসবাসরত বাংলাদেশি কমিউনিটি একটি বিলবোর্ডে ক্ষোভ এবং উদ্বিগ্নতা প্রকাশ করেছে। তারা বলছেন, রাজনৈতিক প্রচারণায় দেশের নাম ব্যবহার করে এমন বার্তা জাতিগত বৈষম্য বাড়াতে পারে। প্রশ্ন হচ্ছে, এই ধরনের ঘটনা আন্তর্জাতিক কূটনীতি ও আইনের আলোকে কতটা মোকাবিলা করা সম্ভব?
রিসেন্টলি যে জিনিসটা খুব বেশি এখন পর্তুগালে নেগেটিভ একটা প্রচার চালাচ্ছে, সেই জিনিসটা অ্যাকচুয়ালি ভুল, এই ক্ষেত্রে ভুল। কোনো পলিটিক্যাল লিডার বা political party in Europe under European Union তারা কখনো তার পলিটিক্যাল এজেন্ডা, ইলেকশন এজেন্ডা হিসেবে কোনো একটা স্পেসিফিক কান্ট্রি নেম করে হ্যারাসমেন্ট অ্যান্ড হেটফুল প্রমোশন করতে পারে না। এটা সম্পূর্ণ হেটফুল কন্টেন্টের এগেনস্টে পড়ে, একটা পলিসি এগেনস্ট। কারণ হচ্ছে যদি কেউ তার কান্ট্রিকে রিপ্রেজেন্ট করার জন্য, কান্ট্রির প্রবলেমগুলোকে ফেস করানোর জন্য <clears throat> specific কোনো প্রবলেমকে ফোকাস করতে চায়, সেখানে ইকোনমিক্যাল প্রবলেম থাকতে পারে, সেখানে health issue, health care, others প্রবলেমগুলো থাকতে পারে, সেগুলোকে ফোকাস না করে শুধুমাত্র ইমিগ্রেন্ট ফোকাস করলে জিনিসটা হয়ে যাচ্ছে যে ইট ওয়াজ not কি বলে political way, it was like a personal attack.
Bangladesh সহ আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করছেন, বিলবোর্ড হেট স্পিচ, জেনোফোবিয়া এবং জাতিগত বৈষম্যের দিক নির্দেশনার মধ্যে পড়তে পারে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং আইন বিশেষজ্ঞরা বলছেন, এটি International Convention on the Elimination of All Forms of Racial Discrimination বা ICERD-র বিধানের পরিপন্থী হতে পারে।
বর্তমানে জেনোফোবিয়া, ইসলামোফোবিয়া, হিংসা, বিদ্বেষ, ক্ষোভ, ঘৃণা সেগুলো ছড়াচ্ছে। এবং বিশেষ করে গত পরশুদিন আমরা যেটা দেখতে পেলাম যে মন্তেজুতে ইস্ত নয় bangladesh একটা বিলবোর্ড, এখানকার একটা উগ্রবাদী দল যারা তাদের প্রেসিডেন্ট ক্যান্ডিডেটের পাবলিসিটি হিসাবে ব্যবহার করছে। ঠিক এটা খুবই দুঃখজনক। bangladesh একটি সার্বভৌম রাষ্ট্র। bangladesh এই সার্বভৌম রাষ্ট্রের কারণে একটি দেশের নামকে তারা ব্যবহার করে যদি পাবলিসিটি করে থাকে, তাহলে এটা অবশ্যই আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, যার কারণে আমরা সবাই ব্যথিত। আমরা বর্তমানে যারা পর্তুগালে আছি 60,000 লোক, এটা আমাদের জন্য অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয়। আমরা সেটা কোনোদিন চিন্তাই করতে পারি না যে আমাদের দেশ নিয়ে কেউ কটাক্ষ করবে, কেউ অবহেলা করবে।
Vienna Convention on Diplomatic Relations 1961 অনুযায়ী কোনো দেশের রাজনৈতিক নেতা যদি অন্য দেশের মর্যাদা বা জনগণকে প্রকাশ্যে অপমান করে, তাহলে এটি আনফ্রেন্ডলি অ্যাক্ট হিসেবে গণ্য হতে পারে। একই সঙ্গে আর্টিকেল ইউএন চার্টার অনুযায়ী রাষ্ট্রসমূহ একে অপরের সার্বভৌমত্ব ও মর্যাদার প্রতি সম্মান প্রদর্শনের বাধ্যবাধকতা রাখে।
যখন আমি গতকাল বা গত পরশু ইউরোপিয়ান ইউনিয়ন কাউন্সিলের কাছে যখন কমপ্লেনের জন্য আমি ফোন করলাম, ওরা যখন আমাকে কল ব্যাক করলো, সেখানে ওরা অলরেডি মেনশন করে দিয়েছে যে আমরা চাইলে ওই পলিটিক্যাল লিডার, পলিটিক্যাল পার্টির এগেনস্টে কমপ্লেন করতে পারি মেইলে পর্যাপ্ত পরিমাণ প্রুফ দিয়ে, যে কারণ ওইখানে একটা ল আছে, একটা স্যাংশন আছে যে সে কোনো একটা কান্ট্রিকে ফিজিক্যালি ওপেনলি একটা বোর্ড হিসাবে ইউজ করে কোনো পার্সন কখনো কোনো দেশকে হিউমিলিয়েট করতে পারে না। হ্যাঁ, তার দেশে সে ইমিগ্রেন্ট লাইক করে না, it's okay, সে সেটার এগেনস্টে বলতে পারে, বাট সে কখনো কাউকে মকিং করে স্পেসিফিক্যালি একটা কান্ট্রির নেম দিয়ে হ্যারাসমেন্ট করাটা অ্যাকচুয়ালি ল অ্যান্ড অর্ডারের এগেনস্ট।
ইউরোপীয় ইউনিয়নের আইন ও নিয়মের আলোকে হেট স্পিচ এবং বৈষম্যের প্রতিক্রিয়ায় নানামুখী পদক্ষেপ নেওয়া সম্ভব এবং একই সাথে European Parliament Sub Committee on Human রাইটসের কাছে তুলে নেওয়া যেতে পারে বলে অনেকে মনে করছেন। একই সাথে বিশেষজ্ঞরা বলছেন, bangladesh পর্তুগাল সম্পর্ককে ক্ষতিগ্রস্ত না করে কৌশলগত সফট ডিপ্লোম্যাসির মাধ্যমে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখাও একটি গুরুত্বপূর্ণ বিকল্প হতে পারে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এমন পরিস্থিতিতে ডিপ্লোম্যাটিক চ্যানেলের মাধ্যমে কতটুকু পদক্ষেপ নেবে তাও এখন দেখার বিষয়। lisbon এ নিযুক্ত দূতাবাস ইতোমধ্যেই পর্তুগালের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনার সম্ভাব্যতা নিয়ে কাজ করছে বলে জানা গেছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং lisbon এর দূতাবাসের পদক্ষেপ, আন্তর্জাতিক আইনের রেফারেন্স এবং ইউরোপীয় সংসদের প্রতিক্রিয়ার মাধ্যমে এই বিতর্কের সমাধান কি হতে পারে সেটি এখন দেখার বিষয়। Fardin Sani, Noticias Bangla, Lisbon.